আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা যারা ১৮তম লিখিত পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ, সেটি হচ্ছে আজকে ১৮তম লিখিত পরীক্ষার্থী যারা, তাদের একটি গ্রুপ NTRCA কার্যালয়ে গিয়েছেন এবং যাওয়ার পরে NTRCA এর বিভিন্ন কর্মকর্তারা তাদেরকে আশ্বস্ত করেছেন যে NTRCA এর ১৮তম লিখিত পরীক্ষার ফলাফল চলমান সপ্তাহের বৃহস্পতিবার মধ্যে যে কোনো একদিন অথবা আগামী সপ্তাহের যে কোনো সময় প্রকাশ করবে এবং যদি এই সপ্তাহের বৃহস্পতিবার মধ্যে যদি ফলাফল প্রকাশিত না হয় তাহলে আগামী সপ্তাহের মধ্যে অবশ্যই মাস্ট বি ফলাফল প্রকাশ করবে। তো আপনারা যারা ১৮তম লিখিত পরীক্ষার্থী আছেন তারা প্লিজ ধৈর্য হবেন না, ধৈর্য ধরুন এবং ধৈর্য ধরে আল্লাহ আল্লাহ করুন এবং সৃষ্টিকর্তাকে ডাকুন এবং গুজবে কান দেবেন না। আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করতেছে, বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ফেসবুকের গুজবে কান দেবেন না। সরাসরি ১৮তম লিখিত পরীক্ষার সমন্বয়ক যারা আছেন তাদের প্রতিনিধি আজকে সরাসরি NTRCA কার্যালয়ে যাওয়ার পরে তাদেরকে NTRCA কর্মকর্তারা আশ্বস্ত করেছেন যে এই সপ্তাহের বৃহস্পতিবারের মধ্যে যে কোনো একদিন অথবা আগামী সপ্তাহের মধ্যে একদম মাস্ট বি NTRCA ফলাফল দিবে। আর হচ্ছে NTRCA এর ১৮তম লিখিত পরীক্ষার খাতাগুলো ইতিমধ্যে NTRCA কার্যালয়ে জমা হয়েছে এবং খাতা স্ক্যানিংয়ের কাজ প্রায় শেষ দিকে এবং ফলাফল যে কোনো মুহূর্তে প্রকাশিত হবে। তো আপনারা দয়া করে আর একটু ধৈর্য ধরুন এবং ধৈর্য ধরে যার যার সৃষ্টিকর্তাকে ডাকুন এবং সৃষ্টিকর্তা যাতে আপনাদেরকে একটা ভালো রিজিকের ব্যবস্থা করে দেন সেটাই কামনা করি। তো নিবন্ধন সম্পর্কিত আরও অন্যান্য খবর সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।